Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজকে আমি কোন গাছের ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। আজকে লিলি গাছের ভিডিও। এটা আমার হলুদ রেন লিলি, মানে এগুলো রেন লিলি মানে যেটা বৃষ্টি লিলি। তা এটাও খুব সুন্দর, এই যে স্ক্রিনে দেখুন এরম ফুল হয়, এখন কুঁড়ি আসছে। আর এটা হচ্ছে পিঙ্ক রেন লিলি, স্ক্রিনে দেখুন এরম ফুল হয়, খুব সুন্দর দেখতে লাগে, দারুণ লাগে। তা নতুনদের জন্য আজকে থাকছে যে এই লিলি গাছে, মানে যে একটা বর্ষাকালীন গাছ, আপনারা কিভাবে যে ফুল ধরাবেন তার একটা ট্রিক্স, এটা আমি আজকে আপনাদের দেব। তা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত থাকতে হবে। আর A to Z পরিচর্যা প্লাস এই যে জুন মাসে কি পরিচর্যা হবে, এই বর্ষার সিজনে প্রচুর ফুল কিভাবে পাবো আমরা, সব কিছু নিয়েই থাকছে এই ভিডিওতে আলোচনা। তা এই যে হলুদ রেন লিলিটা দেখুন এসেছে, এই দেখুন আসছে, মানে কুঁড়ি এসেছে, কদিন পরেই ফুটবে। এর আগেও দু একটা ফুটেছিল অবশ্য। তা এত কুঁড়ি কিভাবে পাবেন সেটারই আমি টিপস বলবো। তা এখন দেখুন এই যে ডগাগুলো সব আমি এইভাবে কাঁচি দিয়ে ছেঁটে ফেলবো, যেভাবে চুল কাটার মতো সেইভাবে কেটে ফেলবো। দেখুন নির্দ্বিধায় আপনারা কাঁচি দিয়ে এইভাবে ছেঁটে ফেলবেন, খুব ভালো করে দেখুন। এইভাবে আমরা ছাঁটবো একে একে। দেখুন প্রত্যেকটা যত আর কি যে আগাগুলো আছে সেই আগাগুলো সব আমরা ছেঁটে ফেলবো, একটাও বাদ দেবো না। এই টিপসটা কাজে লাগিয়ে আমরা ফুল আনাবো। হ্যাঁ বন্ধুরা, খুব মজার টিপস। হ্যাঁ, মানে যেভাবে চুল ছাঁটা হয়, কাটা হয়, সেইভাবেই আমরা ঠিক এই লিলির যে আগাগুলো, যে পাতা যেগুলো, এইগুলো সব কেটে ফেলবো। কেটে ফেলা মানে কদিনের মধ্যেই দেখবেন প্রচুর প্রচুর কুঁড়ি আসবে। ঠিক একইভাবে হলুদটার মতো এখানে পিঙ্কটাকেও আমি এইভাবে ছেঁটে ফেলছি। একটা কাঁচি নেবেন, কাঁচিটাকে একটুখানি জীবাণুমুক্ত করে নেবেন, মানে স্যানিটাইজার স্প্রে দিয়ে জীবাণুমুক্ত করে ফেলবেন, দিয়ে নির্দ্বিধায় একদম সমান করে এইভাবে ছাঁটতে থাকবেন। আমি আজকে 100% আপনাদের কথা দিলাম যে আপনাদের লিলি গাছে প্রচুর প্রচুর ফুল ধরবে, খুব তাড়াতাড়ি ফুল আসবে। যাদের লিলি গাছে ফুল আসছে না তারা এই টিপসটা তো অবশ্যই করবেন, অবশ্যই করবেন। আমি আজকে অনির্বাণ কথা দিয়ে গেলাম। ফুল হলে তো আমি তো আপডেট তো দেখাবো, প্লাস আপনাদের যাদের আছে ফুল আসছে না, এই টিপসটা কাজে লাগান। আমি অনির্বাণ আপনাদের শেখালাম, 100% শিওর আপনাদের কদিনের মধ্যে, কিছুদিনের মধ্যেই আপনাদের লিলি গাছে ফুল কুঁড়ি আসবে, কুঁড়ি থেকে ফুল ফুটবে। তাহলে এই ব্যাপারটা বোঝা গেল, আমি হাতে ধরে শেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ, এরপরে দেখুন আমাদের একটা খেতে খাবার দিতে হবে। আমার কাটা হয়ে গেছে, দুটো গাছই ভালো করে ছাঁটা হয়ে গেছে, সমস্ত অংশই আমি ছেঁটে ফেলেছি। এটাকেও তো আগেই ছেঁটেছি। তা এইবার একটা খাবার দিতে হবে। বিশেষ করে কিছু দেবেন না দেবেন, অন্তত দুটো জিনিস যেন থাকে। আর তার আগে একটুখানি একটু খুঁড়ে নিতে হবে। তার আগে খুঁড়ে প্লাস আগাছা, এখন আগাছা আসবে, ছোট ছোট ঘাস আসবে, বিভিন্ন রকম গাছ জন্মাবে, সেই আগাছা একটা রাখলে চলবে না, সব ছিঁড়ে ফেলে দিতে হবে। খুব ভালো করে পরিষ্কার রাখতে হবে, কারণ টবের মাটিতে আগাছা থাকা মানে সেই আগাছা সব খাবার খেয়ে নেবে, মেন গাছের ক্ষতি হবে। কারণ এমনি এগুলো একটুখানি ঘাস জাতীয় গাছ, সেই জন্য খুব যাতে নজর রাখবেন, যাতে কোনো আগাছা এখানে ঘাস যেন অন্যান্য আগাছা যেন না জন্মায়, সেটা খেয়াল রাখবেন। আপনারা সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করে ফেলবেন, তাহলে এটা অত হয়রানিতে পড়তে হবে না। এইবার এখানে দেখুন আমি 1 চামচ সর্ষের খোল নিয়েছি, 1 চামচ হাড় গুঁড়ো, 1 চামচ শিং কুচি নিয়েছি। অনেকে আপনাদের সাজেস্ট করবে যে লিলি গাছে সর্ষের খোল পচা জল দেবেন না। হ্যাঁ, আমিও আপনাদের সাজেস্ট করব, দেওয়ার দরকার নেই। তবে আপনারা গুঁড়ো সর্ষের খোল একটু দিতে পারেন, অসুবিধা নেই, অসুবিধা হবে না। বা আপনারা যদি না দেন, অবশ্যই আপনারা হাড় গুঁড়ো আর শিংকুচি এই দুটো উপাদান অবশ্যই দেবেন আপনারা। এবার এগুলো তো যেহেতু ছোটো টব, সেই জন্য একটু একটু করে খাবার দিয়ে দিচ্ছি আমি। এই খাবার আপনারা 15 দিন অন্তর দিয়ে দেবেন, যেহেতু খুব অল্প দিচ্ছি আমি, তাহলেই দেখবেন কদিনের মধ্যে আপনাদের গাছে প্রচুর প্রচুর ফুলে ভরে যাবে। এটা আমি আপনাদের কথা দিলাম। বৃষ্টিতে যেহেতু বৃষ্টি লিলি, রেন লিলি নাম, বৃষ্টিতে ভিজতে খুব ভালোবাসে এরা। অতএব হালকা জোরে যা বৃষ্টি হোক আপনারা খুব ভালো করে ভেজান। এখানে জাস্ট একটু মাটিটা ঠিক করে দিচ্ছি খাবারটা দিয়ে। আর এখন যেহেতু ভিজে আছে মাটিটা, সেই জন্য আমি জল দেবো না। আপনাদের মাটি শুকনো থাকলে জল দিয়ে দেবেন, এটা অবশ্যই আপনারা করুন। আর যেহেতু কাটা হলো, সেই জন্যে আপনারা কী করবেন, একটা ফাঙ্গিসাইড, স্যাপ হতে পারে, 1 থেকে 1.5 গ্রাম নিয়ে ভালো করে ঝাঁকিয়ে 1 লিটার জলে গুলে ভালো করে পাতাতে স্প্রে করে দেবেন, তাহলে আর কোনো ফাঙ্গাস লাগার ভয় থাকবে না। তাহলে আমার এখানে খাবার প্রদান হলো। মেন আপনাদের টিপসটা বললাম, সেই টিপসটা কাজে লাগিয়ে আপনাদের গাছে ফুল আসবে, এটা আমি 100% শিওর দিলাম। আর খাবার আমি দিলাম। আর আমি প্রথমেই বলেছি খোল পচা জল আমরা এখানে দেব না। এইবার এই গাছে কি বলুন তো, এবার পটাশিয়ামের জন্য আপনারা পেঁয়াজের খোসা আর কলার খোসার জল দিতে পারেন, কিন্তু মেঘলা বৃষ্টির মধ্যে দেবেন না পচা খাবার। যদি দেখছেন যে কোনো দিন যদি আবহাওয়া ভালো আছে, রোদ উঠেছে, তাহলে পেঁয়াজের খোসা বা কলার খোসা ভিজে জল আপনারা মাটিতে ব্যবহার করুন। 1 কাপ করে আপনারা, যেহেতু ছোটো টব এটা, 1 কাপ করে ব্যবহার করুন, বড় টব হলে 1 গ্লাস করে ব্যবহার করুন। মানে এটা কিন্তু আবহাওয়া বুঝে, যেদিন একটু মানে আবহাওয়া ভালো থাকবে, বৃষ্টি হবে না, মেঘলা ওয়েদার থাকবে না, রোদ উঠবে, তখন আপনারা পেঁয়াজের খোসা কলার খোসাটা ব্যবহার করুন। আর ওই জৈব যে সার আপনারা 15 দিন অন্তর ব্যবহার করুন। এই হচ্ছে খাবার। আর এই গাছের শত্রু হচ্ছে যে ইন্ডিয়ান মথ ক্যাটারপিলার, যেটা ইন্ডিয়ান মথ, লিলি মথ, যেটা লিলি মথ, তার যে লার্ভা ক্যাটারপিলার, যেটা আর কি যে মথ হওয়ার যে আগের অবস্থা, তা সেই ক্যাটারপিলার যাতে না আসে সেই জন্য আমরা কী করব, কনফিডর 1 ml 1 litre জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে স্প্রে করে দেবো 15 দিন অন্তর। তাহলে কী হবে, এই যে স্ক্রিনে যেগুলো দেখছেন যে এই যে ক্যাটারপিলাররা, মানে ইন্ডিয়ান লিলি মথ তার ক্যাটারপিলার, এগুলো আর এখানে জন্মাবে না। আর ক্যাটারপিলার হয়ে যাওয়া মানেই আপনাদের রাতারাতি সব পাতা খেয়ে ফেলবে, সব শেষ করে দেবে, আপনাদের লিলি গাছ আর থাকবে না, পুরো শেষ করে দেবে, পুরো মুড়িয়ে খেয়ে নেবে একদম। তাই এটাই লিলি গাছের শত্রু ইন্ডিয়ান মথ। মথ এসে ডিম পেড়ে দেয়, ডিম ফুটে এগুলো বাচ্চা হয়ে যায়। এগুলো মথ হওয়ার আগের অবস্থা। তাই এগুলো দমন করতে অবশ্যই কনফিডর আপনারা হাতের কাছে রেখে দিন। আর জল তো এখন বর্ষায় বৃষ্টি হয়, জল দিতে হয় না, মাটি শুকোলে তবেই জল দেবেন, বেশি বেশি জল দেবেন না। বেশি জল দেওয়া মানে এর পাতার আগাগুলো হলুদ হয়ে যাবে, পাতা শুকিয়ে যাবে, সেই জন্যে প্রয়োজন হলে জল দেবেন। আর যেদিন রোদ উঠবে, বাইরে খোলা আকাশেই থাকবে, বৃষ্টি তো ভালোবাসে, প্রথমেই আমি বলেছি। তা এইভাবেই আমি গাছ করি। অবশ্যই আপনারাও আমার এই ভিডিও দেখে অবশ্যই রেইন লিলি গাছ কিনে আনুন নার্সারি থেকে, দিয়ে এইভাবে পরিচর্যা করুন। আর আপনাদের তো শিখিয়ে দিলাম আজকে গোপন টিপস, যেটা আর কি আপনাদের শিখিয়ে দিয়েছি কিভাবে 100% সফলতার সাথে খুব তাড়াতাড়ি গাছে ফুল আনবেন। আশা করছি আজকে আপনাদের এই ভিডিওটি অবশ্যই কাজে আসবে, এই ভিডিও দেখে আপনারা উপকৃত হবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায়। Thank you.